বজবজের সেবাশ্রয় দুই মডেল ক্যাম্পের উদ্বোধন করলেন তৃণমূল নেতা জাহাঙ্গীর খান। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়েছে সেবাশ্রয় দ্বিতীয় শিবির। এই দ্বিতীয় পর্যায়ের এই কর্মসূচির সূচনা হয় মহেশতলা বিধানসভা থেকে। এরপর আটই ডিসেম্বর থেকে মেটিয়াবুরুজ বিধানসভার বিভিন্ন এলাকায় পর্যায়ক্রমে এই শিবিরের আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় পনেরোই ডিসেম্বর থেকে বজবজ বিধানসভায় নিশ্চিন্তপুর এলাকায় শুরু হলো সেবাশ্রয় দুই মডেল ক্যাম্প। এই মডেল ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৃণমূল কংগ্রেস নেতা জাহাঙ্গীর খান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ বিভিন্ন ব্লক ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। সেবাশ্রয় দুইয়ের স্বাস্থ্য শিবিরে সাধারণ মানুষের জন্য আধুনিক চিকিৎসা পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। শিবিরে রক্তচাপ, রক্তের শর্করার মাত্রা, চোখ, দাঁত সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। পাশাপাশি বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী রোগীদের বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও প্রদান করা হচ্ছে। প্রথম দিন থেকে শিবিরে এলাকার মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা গেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল নেতা জাহাঙ্গীর খান জানান, বজবজ বিধানসভা জুড়ে মোট চৌত্রিশটি ক্যাম্প পরিচালিত হচ্ছে। এর মধ্যে একটি মডেল ক্যাম্প ও তেত্রিশটি মিনি ক্যাম্প রয়েছে। এই স্বাস্থ্য শিবির চলবে পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত। তার বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের স্বাস্থ্য সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ সহজেই উন্নত চিকিৎসা পরিষেবা পান। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, টিএন নিউজ বাংলা।
দেখুন, আপনারা দেখেছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে অভিনব উদ্যোগ, যে অসুস্থ মানুষকে কীভাবে সুস্থ পরিচয় দেওয়া যায়, সেটা আপনারা বিগত বছর দেখেছিলেন সেবাশ্রয় ওয়ান। সেই সেবাশ্রয় ওয়ানে আমরা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় বারো লক্ষ অসুস্থ মানুষকে আমরা সুস্থ পরিচয় দিয়েছি। ঠিক একইভাবে আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এই বছর সেবাশ্রয় টু কর্মসূচি করে যাতে আরও অধিক পরিমাণের মানুষকে আমরা পরিচয় দিতে পারি, অসুস্থ মানুষকে, সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমরা এই বছর সেবাশ্রয় টু কর্মসূচি আমরা শুরু করেছি। দেখা যাক আমরা কতটা অসুস্থ মানুষকে সুস্থ পরিচয় দিতে পারি, সেই চেষ্টায় আমরা আছি। আজকের বজবজ বিধানসভায় আমাদের তেত্রিশটা মিনি ক্যাম্প আছে এবং একটা মডেল ক্যাম্প। প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ আমাদের দুটো করে ক্যাম্প আছে এবং আমাদের টাউনে দুটো করে ওয়ার্ড, কোথাও তিনটে ওয়ার্ড মিলে আমাদের একটা করে ক্যাম্প হয়েছে। টোটাল তেত্রিশটা ক্যাম্প হয়েছে বা একটা মডেল ক্যাম্প, টোটাল চৌত্রিশটা ক্যাম্প। এই ক্যাম্প আজকের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর সাত দিন হবে। আবার আগামী চব্বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত পাঁচ দিন আমরা আবার মেগা ক্যাম্প করব। সেটা শুধুমাত্র মডেল ক্যাম্পটা রানিং থাকবে।
ডায়মন্ডে গিয়ে শেষ হবে।
না, মডেল ক্যাম্প সব একসঙ্গে শেষ হবে।
না, এই যে প্রোগ্রামটা যেটা চলছে এখন সাত দিন সাত দিন করে,
সাত দিনের। হ্যাঁ, বিগত বছর আমার ডায়মন্ড ফলতা হয়ে আমাদের মেটাবুরুজে শেষ হয়েছিল। এইবারে মহেশতলা মেটাবুরুজ হয়ে বজবজ হয়েছে, তারপরে বিষ্ণুপুর, সাতগাছিয়া, ফলতা, তারপর ডায়মন্ডে গিয়ে প্রথম সাত দিন।
যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্বোধনী দিন বলেছিলেন যে মাঝখানে একদিন ছুটি, আমরা আবারও মেগা ক্যাম্পগুলোকে আবার চালাবো।
হ্যাঁ, তারপরে চব্বিশে জানুয়ারি থেকে আবার আঠাশে জানুয়ারি পর্যন্ত পাঁচ দিন মেগা ক্যাম্পগুলো চলবে।
এখনো স্পেশাল কোনো কেস যেগুলো বলবার মতো, যেখানে রেজিস্ট্রেশন করিয়েছে?
না, আজকের প্রথম শুরু হলো, সবে আমরা ওপেন।